শীতকালীন সবজির মধ্যে ফুলকপি কিন্তু খুবই মজার একটা সবজি। আর ফুলকপি আমরা কম বেশি সবাই খুব পছন্দ করি। এই ফুলকপি দিয়ে তরকারি, পাকোড়া আরও নানা রকম রান্না করা হয়ে থাকে। আর সাধারণত আমরা ফুলকপির ডাঁটাটা ফেলে দেই, আর এই ফেলে দেওয়া ফুলকপির ডাঁটা দিয়ে যে এত মজার একটা রেসিপি হয়, আজকে করব ফুলকপির ডাঁটার অসম্ভব মজার একটি ভর্তা। এই ডাঁটার ভর্তা যারা একবার খাবেন তারা আর কখনো ডাঁটা ফেলে দিবেন না। আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, আর প্রথম যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলো আমি ফেলে দিব। এরপরে যে একটু নরম ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলো আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রথম থেকে সমস্ত ডাঁটাগুলোই নিতে পারেন, তবে আমি সবগুলো ডাঁটা নেই নেই, কারণ হচ্ছে ভর্তার পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। তো প্রথমে আমি ডাঁটাটাকে পাতাসহ সুন্দর মতো কুচি করে কেটে নিয়েছি। এবার কুচনো ডাঁটাকে ভালো মতো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। এবার এই ভর্তাতে দেওয়ার জন্য আমি এখানে কিছু পরিমাণে চাপা শুটকি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের শুটকি নিতে পারেন। চাপাগুলো একটু ছোট সাইজের, তো আমি ভালো মতো চাপাগুলোকে পরিষ্কার করে নিব। এখান থেকে কিন্তু আমি চাপার আস্তে থেকে শুরু করে মাথা এবং পেটের সমস্ত ময়লা ফেলে পরিষ্কার করে নেব। শুটকিগুলোকে আমি ভালো মতো বেছে 4 থেকে 5 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এতে প্রায় 3 টেবিল চামচ পরিমাণে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম 6 থেকে 7টা শুকনা মরিচ, 3-4 কোয়া রসুন আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম ধুয়ে রাখা চাপা শুটকিগুলো। চাপা শুটকিটা দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে গলে গেল। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব ধুয়ে রাখা ফুলকপির ডাটা কুচি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ডাটা কুচিগুলো প্রায় 30 সেকেন্ডের মতো শুটকির সাথে ভেজে নিলাম। এবার দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি, আর দিয়ে দিব হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া। এটা সুন্দর একটা কালার হবে। এবার ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়ে দিব। আমি এখানে যেহেতু কোনো প্রকার পানি ইউজ করব না, সেক্ষেত্রে খুব অল্প আঁচে এই ডাটাগুলোকে সিদ্ধ করে নিতে হবে। আমার এই ডাটাগুলো সিদ্ধ হতে প্রায় 15 মিনিটের মতো লেগেছে। আমি অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। ডাটা থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিতেই ডাটাটা সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি ডাটাগুলো একটু নেড়েচেড়ে দিয়েছি। যখন দেখবেন ডাটাগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মুঠো দেশি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এই তো আমি এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। আপনারা যদি চান আরও ভাজা ভাজা করে নিতে পারেন। এবার ডাটাগুলো ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে আমার হাতে সময় কম এবং বাটাবাটি ঝামেলায় যাব না, তো আমি ব্লেন্ডারে মিহি ব্লেন্ড করে নিয়েছি। এই তো আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। দেখেন কত সহজে এত মজার একটা ভর্তা তৈরি হয়ে গেল। আমার রেসিপিটি যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভর্তাটা ভাতের সাথে খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি কতটা মজার হয়েছে। ভর্তাটা সত্যিই খুব মজার হয়েছে, সবাই একবার হলেও ট্রাই করবেন।